কোনটা বাজবো? গান গান লেন। ওস্তাদ কইলে মরে ও রিক্সাওয়ালা। আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা। আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা। যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার, যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার। দুই চাকাতে লাগাও দুইটি জাপানি টায়ার, দুই চাকাতে লাগাও দুইটি জাপানি টায়ার। যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার, যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার, যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার, যত্ন করিলে গাড়ি হবে না পাঞ্চার।
ওই আপা তো এখন আসলো না আজকে। সে তিন হেন বই কবে রাহি গেছে, ওই আপা আসতেইছে না। শোনেন গো, ওই যে শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। শোনেন গো আপামনি, শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। গাড়িয়াল গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে চাও কিল্লাই। এ গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই, আর চোখে ডানে বামে চাও কিল্লাই। আয় কি করে বলি ওগো কৃষ্ণ কলি, কি করে বলি ওগো কৃষ্ণ কলি, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই, ভালো লাগে ভালোবাসি তোমারে যে চাই। সুন্দরী রায়, সুন্দরী রায়, একাই একাই এই পথে আসো কিল্লাই। এই সুন্দরী রায়, সুন্দরী রায়, একাই একাই এই পথে আসো কিল্লাই।
গাড়ি মারে ধোয়া নাই। ঠিক আছে, মনে ধরবে। জোরে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডাইনে বামে কি কি আছে আরে দেখাইবা। জোরে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডাইনে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শুনাইও, সুন্দর সুন্দর গান শুনাইও, মটর বাই পাই তোমারে নামাই দিও চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে। টমটম গাড়ি ড্রাইভার ফেরিত গাড়ি লাওয়ারে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে। ওই আমি নতুন প্যাসেঞ্জার, আজকে চালাবে ও ড্রাইভার। আমি নতুন গাড়িওয়ালা, আজকে চালাবো প্যাসেঞ্জার। ওই আমি নতুন গাড়িওয়ালা, আজকে চালাবো ও ড্রাইভার। জামাই গাড়ি চালাবো।
এই কাম কিডা করলি? একটু শুয়েছিল আবার টেপ মাইরে দিছে পায়। এটা কোনো কথা?
তুমি দেখান।
এলাকার পোলাপানরা যা শয়তান হইছে দেখতেছি, গাড়ি যন্ত্রণায় গাড়িও ফালার হার নাই। কি ব্যাপার, নতুন গাড়ি আগে না কে? আরে।
তো ইটের ফাঁকে পড়ে গেছে। এ নিখিল, নিখিল, এই একটু গাড়িতে ধাক্কা দে তো ভাই, দেখ তো আর উঠতেছে না, ইটের ফাঁকে পড়ে গেছে। কেউ তো আসে না। বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা, ইটের ফাঁকে পইরা গেছে, মাররে জোরে ধাক্কা, হায় ধাক্কা, ধাক্কা রে ধাক্কা, ধাক্কা রে ধাক্কা, ধাক্কা, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা। বন্ধু কই রে কই রে কই, আই দুইজনে মিলা পরি আদর্শ লিপির বই। ও বন্ধু কই রে কই রে কই, আই দুইজনে মিলা পরি আদর্শ লিপির বই। ও বন্ধু আদর্শ লিপির বই। তোক দেহি সারি দেব না, তুই আমার গাড়ি ধাক্কা দিলি না, থাক।
আসলে কি বলবো, আমি সোহে দেই না প্যাসেঞ্জার নিয়ে তো
ও মারে
তোমারে কোনদিন দিছি রে।
অনেক ঘুরুও না,
চলে আমার চাঁদের গাড়ি,
মেলা উপরে
অনেক উপরে নিচে দেন উস্তাদ।
আপনি যে কোনো গান গাইলেই হবে, যে কোনো গান গাইলেই হবে, গাড়ির গান গাইতে হবে এমন কোনো কথা না।
কিন্তু স্কেল নামাইন লাগে।
আমি এমনি আপনার সাথে একটু কথা বলি আর উস্তাদ স্কেল ঠিক করে। হ্যাঁ
হুম
আপু, আপনি তো গাড়ি দেখতেছি সিট খালি, আপনি কি যাইবেন মহাখালী নাকি?
হুম না ভাই, আমি অত দূর যাই না, আমি এই যে ঢাকা ঈশ্বরদী যাবো।
তাহলে কোথায় যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছেন? ঢাকা ঈশ্বরদী।
হায় আল্লাহ, পাবনা ঈশ্বর
কব পাবনা ঈশ্বরদী, ঢাকা ঈশ্বরদী।
এ
এ ঢাকা ঈশ্বরদী আছে, তুমি জানো?
তাহলে আপু আপনি মিষ্টি কণ্ঠে, আপনার কণ্ঠে কি মিষ্টি একটা গান শুনতে পারি নাকি?
দেখলো বাইরে ঈশ্বর
অবশ্যই।
তাহলে একটু দেখি।
কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা। গাড়ি যায় না কে?
আপনার গাড়ির তেল নাই?
রাইতে দিলাম তোমার ফোনে 10-12টা কল, একটাও ধরলে না।
তুমি কেমন করো ছল। রাইতে দিলাম তোমার ফোনে 10-12 টাকা, একটাও ধরলে না, তুমি কেমন করো ছল। কবে আর বুঝিবা তুমি, কবে আর বুঝিবা তুমি আমার মনের জ্বালা। কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজা দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
উস্তাদ সামনে চলে আসেন, তোমরা সবাই সামনে চলে আসো।
হ্যাঁ রাজীব, তুমি ওখানেই থাকো, নামার দরকার নাই।
আমার গাড়ি চালাবো, মোটর সাইকেল।
উস্তাদ
হ্যাঁ
আসলে এত সুন্দর আপনি যে কন্টেন্ট আয়োজন করছেন, আপনি হাত তালি না দিলে মানে কি যেন বলে বোঝাতেই পারতেছি না। আমার হাতে ক্যামেরা, আমি তো হাতে তালি দিতে পারতাম না।
আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা যাই হোক।
উস্তাদ সবাই কান করো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়বার দিলাম।
তাহলে উস্তাদ এখন তো সবাই আইছে, সবাই কণ্ঠে কি গান শুনতে পারি নাকি?
হ্যাঁ রাজীব,
অফকোর্স।
আর না না না, আমি রিয়ার কণ্ঠে একটা গান শোনার জন্য খুব আমার ইচ্ছুক।
ইদি আল্লাহ।
ঠিক আছে উস্তাদ, তাহলে শুনি।
ওই যে একটা গান গায় কি, পিপ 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 হরেন বাজে নাকি?
হ্যাঁ ওই গানটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই গানই তো, এই গানই তো।
মনে নাই শোন রে ও যুবক, তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর বাইক, চালাস মোটর পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরিস সঙ্গে নিয়া পাই, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাই, বুঝিস না রং রাই।
মোটর বাইক
রে ও যুবক, তুই কি প্রেমের রূপ, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর বাইক, চালাস মোটর, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই, সঙ্গে নিয়া পাই।
চালাস মোটর বাইক।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বাহ।
এই যে এভাবে দেওয়া লাগে হরেন।
কি
কই মনে তোমাদের কণ্ঠে কি গান আর শুনবো না?
নাই মা?
ক
আমার ঘরের জানলার পাশে
এই গানে টান।
আমি ভ্যান চালায়া করি কামাই, কিলার মেয়ের লাল জামা।
গায়, এই জ্বালা কি সহ্য করা যায়?
ও বন্ধুরে।
মনির কও একটু, কও।
আমি একটু কলে ওরে চলে আমার রিক্সা গাড়ি, চলে আমার রিক্সা গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি,
অটো গাড়ি যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু রসের হাড়ি
ভাবের তরি বন্ধ এমন বসন্তে বন্ধু আইল না, না গো, এমন বসন্তে বন্ধু আইল না।
হো হো।
না রে এমন বসন্তে বন্ধু আইল না।
বাহ,
জীবন মানে
যন্ত্রণা,
বেঁচে থাকতে
এই আমাকে একটা দাঁড়ার সুযোগ দিস.
শেষ হবে না, জীবন মানেই তো যন্ত্রণা।
আহা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না।
উস্তাদ, উস্তাদ,
হ্যাঁ,
ওই দেন উস্তাদ,
মনির কো, মনির, মনির কো।
নামো নামো নামো, শিগগির আগে সব নামো নামো, টান্দা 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 বাইর হরো আগে
মাদুসের তালে উস্তাদ ব্যান করছে।
আমি ভালো পাকা ড্রাইভার, আমি পাকা ড্রাইভার, এরকম একটা বদনাম দেওয়া কি উচিত হলো আমার নামে?
যাও।
সব হলো এই সব এই খেলার দোষ।
তুমি নিজেকে
আমার কাছে পিছনে ঠেলা দাও, আর আমি নিচে চলে গেছি।
দেখ তো দেখি
এতক্ষণ কোনে ছিলে তুমি?
আমি তো ঠেলাই দিচ্ছি,
তা হইলো,
আমি যা আমার দোষ, তুমি কি
তুই তো কোনদিন ঠেলা দে।
দিবেলা নিচে পড়ে গেলে আমি কি করব?
রিয়া রিয়া মানা করলো, তারপরে নিজে তুমি দিলে।
আমার নামে এরকম একটা দুর্নাম মাইন্ডার মতো না।
এটা কথা হইলো নাকি কও?
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে।
এই
ও সখী দেখতে তোমায় মন চাইছে।
হরেন দেবো। হ্যাঁ হ্যাঁ,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে,
দেখতে তোমায় মন চাইছে।
ও সখী দেখতে তোমায় মন চাইছে।
ওরে পান্না,
ওরে পান্না,
যৌবন তোর টলমল দূরে থাকিস না রে, নানার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না। ওরে মনির, ওরে মনির, যৌবন তোর টলমল দূরে থাকিস না,
নানা,
বাবারে, আহারে,
ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না।
ওরে পান্না,
ওরে নানা, নানি থাকতে তোমার কাছে আমি যাব না রে।
তোকে আমি দেয়া ছেড়ে দেবো, আমি দেয়া ছেড়ে দেবো না।
রূপে আমার আগুন জ্বলে,
যৌবন ভরায়া
প্রেমের সুধা পান করে
হায় রে আমার সুয়াগি, ও আমার বন্ধুয়া কাছে আইসা বসে
ও আমার কুদ্দুস ভাই, তোমার দেহি খবর নাই। এটা কি
আরে রূপে আমার কেমন করে।
কেমন করে, তারপরে কেমন করে আমার, তারপরে তো কেমন করে, তারপরে তো কেমন করে, তারপরে তো কেমন করে।
প্রেমের সুধা পান করে বলবো না, ওরেতে বলবো না, তারপরেতে বলবো না।